শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা যারা প্রাণী পালন করি, আমরা সারা বছর ধরে তো প্রাণী পালন করি, কিন্তু এই যে শীতকাল, এই শীতকালে কিন্তু আমাদের যেমন একটু ঠান্ডা লাগে, আমাদের যেমন একটু কষ্ট হয়, কিন্তু প্রাণীদেরও কষ্ট হয়। প্রাণীদের বিভিন্ন ধরনের রোগ হয়, বিভিন্ন ধরনের সমস্যাও তৈরি হয়। কিন্তু এই সমস্যা থেকে কিভাবে আমরা এই সমস্যা থেকে কিভাবে আমরা প্রতিকার পাব সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের এই আলোচনা। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে অবস্থিত ধান্য গঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ, প্রাণী চিকিৎসা ও প্রাণী পালন বিজ্ঞানের ডক্টর অর্কপ্রভ শী। অর্কপ্রভ, আপনাকে Akashvani Murshidabad এর পক্ষ থেকে নমস্কার।
নমস্কার, এবং যে সমস্ত শ্রোতা বন্ধু এই অনুষ্ঠানটি শুনছেন তাদের প্রত্যেককে জানাই প্রণাম।
হুম তো যে কথা বলছিলাম যে শীতকালে আমাদের যে প্রাণীগুলো থাকে, এই শীতকালে কি কি ধরনের প্রাণীদের সমস্যাটা হয়?
ঠিক দেখুন, শীতকালটা কিন্তু প্রাণী পালনের জন্য আদর্শ সময়।
হুম
মানে এই পশ্চিমবঙ্গের যে সমতল ভূমি অঞ্চল, এই শীতকালীন আবহাওয়া প্রাণী পালনের জন্য আদর্শ।
হুম হুম
কিন্তু এই সময় বাতাসে আর্দ্রতা এবং তাপমাত্রা কম থাকে, তো যে কারণে প্রাণীদের জন্য খুব আরামদায়ক পরিবেশ।
হুম হুম
কিন্তু নির্দিষ্ট কিছু সমস্যা দেখা যায়, তো আমরা যদি বিশেষ কিছু ব্যবস্থা নিই তাহলে সেই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো।
হুম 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 কী কী সমস্যা?
আপনি যেরকম বললেন যে মূল কী কী সমস্যা, আমি যদি এরকমভাবে ব্যাপারটাকে ভাগ করি, যেটা প্রথম হয় সেটা হচ্ছে কৃমিজনিত সমস্যা।
হুম আচ্ছা,
যেমন কেন হয় ব্যাপারটা একটু ডিটেলে বললে বুঝতে সুবিধা হবে আমাদের শ্রোতা বন্ধুদের।
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ। হুম
সেটা হচ্ছে এই সময় গরু, ছাগল, যে সমস্ত গবাদি প্রাণী, তারা তো ঘাস খায়, মূলত তাদের পেটটা এবং পুষ্টিটা আসে শরীরে ঘাসের মাধ্যমে।
হুম হুম
বর্ষার ঠিক পরেই ওই কৃমিরা ডিম পেড়ে রাখে ওই ঘাসে, এবং সেই ঘাসটাকে যদি পরিষ্কার পর্যাপ্তভাবে পরিষ্কার না করা হয়, সরাসরি যখন গবাদি প্রাণী খায় তখন সেই ডিমগুলো অনেক সময় কৃমি প্রাণীর শরীরে চলে যায়।
হুম আচ্ছা, ঘাসে। হুম হুম
তাহলে এটাকে আটকানোর জন্য, যার ফলে এবং কি কি সমস্যা হয়, যখন পেটের মধ্যে কৃমি থাকে তখন তার পুষ্টিটা কৃমিতে খেয়ে নেয়, যার ফলে কিন্তু মানে প্রপার পুষ্টিটা, যেটা পুষ্টি প্রাণীর শরীরে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু প্রাণীর শরীরে যাচ্ছে না, চলে যাচ্ছে কৃমির শরীরে।
আচ্ছা। হুম হুম। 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 আচ্ছা।
ফলত কি কি হয়, প্রাণী একদম ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, অনেক সময় রক্তশূন্যতা দেখা যায়, কারণ পুষ্টির অভাবে ভুগছে প্রাণীটা।
হুম। হুম। হুম।
আপাতদৃষ্টিতে মনে হচ্ছে প্রাণীটা সুস্থ স্বাভাবিক, কিন্তু যেহেতু তার পেটের মধ্যে কৃমি আছে, সে পুষ্টিটাকে গ্রহণ করে নিচ্ছে, সেই কারণে প্রাণীটার শরীরে পুষ্টি যাচ্ছে না, রক্তশূন্যতা দেখা যায়, প্রাণী ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, অনেক সময় মারাও যায়।
হুম। হুম। হুম।
বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে মৃত্যুহারটা ক্ষেত্রে অনেক বেশি হয়।
বেশি।
তো সমাধান কি করা যেতে পারে?
হুম।
কৃমিনাশক ওষুধ খাওয়ানো।
আচ্ছা।
নিয়ম হচ্ছে প্রথম এক মাস বাচ্চা হবার পর থেকে গরু, ছাগল, বাছুর, ভেড়া যাই হোক, বাচ্চা হবার পর থেকে প্রথম চোদ্দ দিনের পর্যন্ত মায়ের দুধ তাকে পর্যাপ্ত দিতে হবে।
হুম। হুম। হুম।
চোদ্দ দিনের পরে তাকে প্রথম কৃমিনাশক ওষুধ দেওয়া এবং প্রতি মাসে একবার করে, যতদিন না তার বয়স, বাচ্চাটার বয়স ছ মাস হচ্ছে, তারপর থেকে যত দিন সে বাঁচবে আড়াই থেকে তিন মাস পর পর।
হুম। হুম। হুম।
এটা হচ্ছে কৃমিনাশক ওষুধের খাওয়ানোর সূচি।
এটা হুম।
যারাই মেনটেন করতে পারছেন না, এইভাবে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হচ্ছে না, তাদেরকে কিন্তু শীতের শুরুর আগেই কৃমিনাশক ওষুধটা খাইয়ে নেওয়া দরকার, উচিত, এবং তাহলে এই সমস্যাগুলো দেখা যায় না।
হুম। খাইয়ে দেওয়া। হুম। হুম।
বর্ষাকালে মূলত চ্যাপ্টা কৃমির প্রাদুর্ভাব দেখা যায়, শীতকালে কিন্তু সব ধরনের কৃমির ইনফেকশনই হয়।
হুম। হুম।
তাই আমি বলবো একদম ডিসেম্বরের শেষ বা জানুয়ারি শুরু, এই সময়টা যদি একটু ডিওয়ার্মিং করিয়ে নেওয়া যায়, ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক ওষুধ তাকে খাওয়ানো যায়, তাহলে কিন্তু এই কৃমির প্রবলেমটা আমরা এড়াতে পারি।
হুম। হুম। ওষুধ খাওয়ানো। হুম। কৃমির যে ওষুধটা খাওয়াবো, তো তার জন্য তো আমাকে কি প্রাণী দপ্তরে যেতে হবে, না বাড়িতে কোনো ডাক্তারকে ডেকে নিয়ে এসে খাওয়ানো যেতে পারে?
না, এবার ব্যাপার আছে, কৃমিনাশক ওষুধ দু রকমের হয়, একটা হচ্ছে গর্ভনিরোধক, একটা গর্ভনিরোধক নয়, অর্থাৎ একটা প্রেগনেন্সি সেফ, একটা প্রেগনেন্সি সেফ নয়।
হুম। হুম। হুম।
এইটা আমাকে জানতে হবে যে আমার যে অ্যানিম্যালটা, যে প্রাণীটা আছে, তার পেটে কি বাচ্চা আছে।
হুম।
যদি বাচ্চা থাকে তাহলে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে, কারণ ওদের ডোজ ক্যালকুলেশন হয়, অর্থাৎ ওর যেটা পর্যাপ্ত ডোজ সেটা ওর বডি ওয়েট এবং হেলথ কন্ডিশনের উপর ডিপেন্ড করে, যে অ্যানিম্যালটা বাচ্চা না তার কতটা মিল্ক প্রোডাকশন হচ্ছে, তার বয়স কতদিন হলো, তার হেলথ কন্ডিশন কি, এসব বিভিন্ন প্যারামিটারের উপর ডিপেন্ড করে ডোজ ক্যালকুলেশনটা করা হয়।
হুম। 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 হুম।
তো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়াবেন, কিন্তু মাথায় রাখতে হবে আমাকে খাওয়াতে হবে, এই চেতনাটা যেন প্রত্যেকটা প্রাণীপালকের থাকে।
খাওয়ানো উচিত। খাওয়াতে হবে।
তাহলে দেখবেন ফিফটি পার্সেন্ট যে ড্যামেজ হয় আমাদের প্রাণী পালন সেক্টরে, উৎপাদন কমে যায়, যেটার কিন্তু মূল একটা কারণ হচ্ছে কৃমি।
প্রাণ হুম।
তো সেই জায়গাটা আমরা কভার আপ করতে পারি।
কৃমি করতে পারবো। এছাড়াও দেখা যায় যে প্রাণীদের মানে এই সময় শীতকালে একটু পাতলা পায়খানা হয়, তো কৃমি।
ঠিক ঠিক তারও একটা পরোক্ষ কারণ হচ্ছে এই কৃমি। হ্যাঁ, এই যে পাতলা পায়খানা হচ্ছে, বদহজম হচ্ছে, প্রাণী দুর্বল হয়ে পড়ছে, তার একটা পরোক্ষ কারণ এবং প্রত্যক্ষ কারণ দুটোই হচ্ছে কৃমি।
হুম। হুম। এই কৃমি, তার মানে কৃমিটাই হচ্ছে আসল, মানে যে কোনো রোগের মূল উৎসই হচ্ছে কৃমি প্রাণী পালনের ক্ষেত্রে।
ওর আরও অন্যান্য কারণ একেবারে ঠিক মূল জায়গাটা প্রাণী পালনের ক্ষেত্রে। তার কারণ পুষ্টিটা তো প্রাণীর শরীরে যাচ্ছে না, পুষ্টিটা তো কৃমি গ্রহণ করে নিচ্ছে, যে কারণে।
সরিয়ে যাচ্ছে সেই খেয়ে নেন। হুম।
এবং একটার সঙ্গে একটা রোগ কেন যুক্ত, কারণ যখনই একটা শরীরে রোগ ঢুকলো, যে কোনো টাইপের, সে ব্যাকটেরিয়াল ইনফেকশন হোক, ফাঙ্গাল ইনফেকশন হোক, ভাইরাল ইনফেকশন হোক, যে কোনো যখন একটা সংক্রমণ শরীরে ঢোকে তখন শরীরের প্রতিরোধ ক্ষমতা অলরেডি অনেকটা কমে যায়।
হুম। হুম, হুম। হুম।
খুব স্বাভাবিকভাবেই তখন অন্যান্য সংক্রমণগুলো শরীরে ঢোকার সম্ভাবনা অনেক বেড়ে যায়, যার মূল সূত্রপাত হয়েছিল কৃমি থেকে।
হুম। হুম। কৃমি, কৃমি।
তো সেটাকে যদি আমরা কৃমিনাশক ঔষধ খাওয়াই তাহলে অনেকটা প্রতিরোধ ক্ষমতাটা ঠিকঠাক থাকবে।
নির্মূল করতে পারি। ও হ্যাঁ। ঠিকঠাক থাকবে আর অনেক রোগের হাত থেকেও আমরা বাঁচতে পারবো।
একেবারে, একেবারে
আর চর্মরোগের তো একটা প্রাদুর্ভাবও দেখা যায় এই সময়।
ঠিক ঠিক। এই সময়কার আবহাওয়া হচ্ছে আর্দ্রতা কিন্তু অনেক এবং তাপমাত্রা কম থাকে, যার ফলে এই ওয়েদারটা প্রত্যেকে এবং মানুষেরও দেখবেন যে শীতকালে চর্মরোগের আমাদের শরীর শুষ্ক থাকে, তো এই জন্য চামড়ার রোগটা অনেক বেশি হয়।
হুম। হুম, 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 হুম। শুষ্ক থাকে, হ্যাঁ, চামড়াগুলো। হুম।
তো সেটাকে এড়ানোর জন্য কী করতে হবে, আমার গোয়াল ঘর প্রাণীদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে।
হুম। আচ্ছা।
চর্মরোগের মূল জায়গাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিচ্ছন্ন।
এইটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু চর্মরোগ অনেকাংশে কমে যাবে। এবং যেটা একটু আগে আপনাকে বলছিলাম যে কৃমির ওষুধ দু রকমের হয়, একটা আন্তঃপরজীবী, একটা বাহ্যিক পরজীবী।
হুম। হুম। হুম।
চর্মরোগের যে সমস্ত মূল কারণ সেটা যেরকম আন্তঃপরজীবী তার ভিতরের প্রতিরোধ ক্ষমতাটাকে কমিয়ে দেয়, বিভিন্ন বাহ্য পরজীবী থাকে যেরকম যেগুলো হচ্ছে উকুন, এটুলি, মশার উৎপাত, এরা কি করে, এরা হচ্ছে বাহ্য পরজীবী, অর্থাৎ মানে বাহ্যিকভাবে প্রাণীর শরীরে থাকে, যারা চর্মরোগের প্রত্যক্ষ কারণ।
হুম। হুম।
তো সেইগুলোকে যদি কমানো হয়, আমি একটোপ্যারাসাইট এবং এন্ডোপ্যারাসাইট যদি সঠিক সময় খাওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলোর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।
হুম। এগুলো যাতে না হয় তার জন্য কি কিছু ব্যবস্থা করা যেতে পারে?
হ্যাঁ, ওই যে গোয়াল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে সকাল বিকাল।
গরুর গায়ে আর কোনো মেডিসিন মানে গোয়াল ঘরে ছড়ানো বা ওটাকে যার যার জার্ম মুক্ত করা।
হ্যাঁ, ফিনাইল দিয়ে যে কোনো, আমার মূল লক্ষ্যটা হচ্ছে জার্ম মুক্ত করা। মূল লক্ষ্যটা হচ্ছে এবার কি যদি সংক্রমণ ঢুকে গেল, যে আমার এখানে এটুলি বা উকুনের সংক্রমণ ঢুকেছে, তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্দিষ্ট মাত্রায়, ওষুধের নির্দিষ্ট মাত্রা আছে, এই মাত্রা যদি হেরফের করে তখন কিন্তু প্রাণীর শরীরে বিষক্রিয়া হতে পারে।
হুম। হুম। ঢুকে গেছে। নিয়ে ওষ হুম। আচ্ছা।
তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবস্থাটা গ্রহণ করতে হয়।
নিয়ে? আচ্ছা।
কিন্তু সেফটি পারপাস অর্থাৎ প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট যদি আমরা করি, অর্থাৎ রোগ হওয়ার আগে থেকেই যদি আমি কিছু বেসিক মেজারমেন্ট করে রাখি, আমি যদি ব্যবস্থা নিয়ে রাখি, তখন কিন্তু এগুলো কমে যাবে।
হুম, হুম, হুম। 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 কমে যাবে।
নিম পাতা ঘরের মধ্যে রাখা, এগুলো থাকলে সংক্রমণের সম্ভাবনাটা অনেক কমে যায়, এই চর্মরোগের প্রাদুর্ভাবটা।
অনে অনেক কমে যাবে। হ্যাঁ। আ এছাড়া ধরুন আমাদেরও তো একটা ঠান্ডার সময় ঠান্ডা লাগে, জ্বর হয়, সর্দি, কাশি এ সব কিছু হতো। প্রাণীদেরও কি হয় এরকম?
নিশ্চয় নিশ্চয়, একদমই একদমই ঠিক কথা বলেছেন।
হুম। হুম।
যে তাহলে আমাকে কী করতে হবে, ঠান্ডা প্রতিরোধের জন্য গোয়াল ঘরের চারিদিকে পর্দার ব্যবস্থা করতে হবে, চট বা বস্তা।
হুম।
আমাকে কী করতে হবে, প্রতিদিন সকালবেলা ওই পর্দাটাকে গুটিয়ে গুটিয়ে তুলে দেওয়া এবং রাত হলে সেই পর্দাগুলোকে নামিয়ে দেওয়া, যাতে এই যে ঠান্ডার যে ভোরের যে ঠান্ডাটা, ঠান্ডার টেম্পারেচার অনেক কম থাকে, তখনই কিন্তু শরীরের যে অনাক্রমতাটা কম থাকে, প্রতিরোধ ক্ষমতা।
আচ্ছা। হুম। ভোরের ঠান্ডাটা। হুম।
তো গোয়াল ঘরের চারিদিকে পর্দার ব্যবস্থা করা, দিনের বেলা আমি পর্দা তুলে দিলাম, রাতের বেলা পর্দা নামিয়ে দিলাম।
হুম।
প্রাণীর গায়ে, কারণ আর কিছুদিন পরেই কিন্তু শীতের প্রকোপটা বাড়বে, তো প্রাণীর গায়ে বস্তা চাপিয়ে দেওয়া, গরু ছাগল যাই হোক তার গায়ে যদি বস্তা চাপিয়ে দেওয়া হয় তাহলে তার শরীরটা গরম থাকে, ঠান্ডাটা গায়ে লাগে না অতটা, নিউমোনিয়ার সম্ভাবনাটা কমে যায়।
হুম। আচ্ছা। হুম। হুম।
শীতকালে প্রতিদিন সকালবেলা অর্থাৎ ছটা থেকে বেলা দশটা পর্যন্ত যদি গবাদি পশুটাকে রোদে রাখা যায়, এটা কিন্তু খুব ভালো কাজ করে।
হুম। হুম।
প্রতিদিন রোদে পশুটাকে ব্যবহার মানে রোদে রাখ, রোদের এক্সপোজার দেওয়া তাকে, ঠিক একেবারেই তাই।
কিছুক্ষণ রোদে রাখা, হুম, বাইরে রেখে দেওয়া একটু।
এবং কি সন্ধ্যার পর পশুকে বাইরে রাখা যাবে না। অনেকের অভ্যাস থাকে, আমি দেখেছি যে সন্ধে হয়ে গেছে প্রাণীটাকে তার গোয়ালে ঢোকাচ্ছেন না, এটা কিন্তু খুব বাজে অভ্যাস।
হুম। গোয়ালের ঘরে ঢোকাচ্ছেন না।
এই অভ্যাস একেবারে বর্জন করতে হবে।
হুম।
সন্ধ্যা হওয়ার আগে আগে বিকেল রোদ থাকতেই আমি প্রাণীটাকে গোয়ালের মধ্যে ঢুকিয়ে নেব।
হুম।
আর তার থেকেও বড়, যে কোনো রোগ লক্ষণ যখনই শুরু হচ্ছে তখনই চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্রিটমেন্টটা শুরু করে দেয়।
হুম। সঙ্গে সঙ্গে
যত তাড়াতাড়ি করবেন তত রোগ থেকে মুক্তির সম্ভাবনা অনেক বেশি।
বেশি, হ্যাঁ, হবে।
এটাই।
এছাড়া সংক্রামক রোগের কি কি ধরনের টিকা দেওয়া যেতে পারে এই সময়?
হ্যাঁ, আর একটা যেটা, যেমন বিভিন্ন টিকাকরণ আছে আমাদের প্রাণীদের ক্ষেত্রে, যেগুলো গভর্নমেন্ট সাবসিডি আছে, তো সেই ধরনের টিকাগুলো যেমন এফএমডি গরুর ক্ষেত্রে খুব মারাত্মক রোগ, বিশেষত আমি বলবো ছাগলের ক্ষেত্রে পিপিআর।
হুম। হুম।
আমি আর এই মুর্শিদাবাদে বিগত কয়েক বছর কাজ করার ফলে তো আমি যেটা দেখছি যে এত পিপিআরে প্রচুর ছাগল মারা যায় এখানে, প্রত্যেক বছর মারা যায়।
হুম। সুবিধে। হুম।
কিন্তু সামান্য যদি একটু মেজারমেন্ট মানে একটু ব্যবস্থা নেওয়া যেত তাহলে কিন্তু এই মারা যেত না।
হুম। ছাগলগুলো আর মারা যেত না।
তো টিকাকরণটা করতে হবে।
হুম।
আমি মূলত ছাগল ভেড়া যারা পালন করছেন তাদের উদ্দেশ্যে বলবো এই সময় পিপিআরের টিকাটা করিয়ে নেন।
হুম। হুম।
কিন্তু রোগের প্রাদুর্ভাব শুরু হয়ে গেলে তখন কিন্তু আর টিকাকরণে কাজ হবে না। তা করতে হবে যখন প্রাণীটা সুস্থ স্বাভাবিক আছে তখন প্রাণীটাকে সঠিক টিকাকরণ করিয়ে নেওয়া, আগাম সতর্কতা আমাকে গ্রহণ করতে হবে।
আচ্ছা, মানে আগাম সতর্কতাটা নিতে হবে। হুম।
তো এই সমস্ত ব্যবস্থা যদি গ্রহণ করা যায় তাহলেই শীতকালে প্রাণী পালনে খুব যে সমস্যা হবে বলে আমার মনে হয় না।
হুম। এছাড়া ধরুন শীতকালে যেসব প্রাণী পালক ঘাস চাষ করেন খাওয়ানোর জন্য, তো এ সময় তো ঘাসের বৃদ্ধিটাও কম, এক একেবারে মানে হয়ই না বলতে গেলে।
একেবারে ঘাস, ঠিক ঠিক
তখন সেক্ষেত্রে তারা কি করবে, কি খাওয়াবে, কি কিভাবে তাদেরকে যত্ন নেবে খাওয়ার ব্যাপারে?
ঠিক ঠিক হ্যাঁ, ঘাসের বৃদ্ধি তো কম হয়, এটা একটা কারণ।
হুম।
আপনি বলছিলেন যে কেন অনাক্রমতাটা কমে যায়, তার কারণ প্রাণীর শরীরে যে ভিটামিন মিনারেলস আছে তার মূল সোর্স, তার মূল জায়গাটা হচ্ছে সবুজ ঘাস।
হুম। হুম, হুম, হুম। হুম।
এবার সবুজ ঘাসের উৎপাদন শীতকালে কমে যায়, আমরা প্রত্যেকেই কম বেশি জানি।
সবুজ ঘাস কমে যায়। হুম।
তাহলে কি হচ্ছে, তাহলে সে পর্যাপ্ত ঘাস পাচ্ছে না। ঘাস না পাওয়ার জন্য তার শরীরে খনিজ লবণ এবং ভিটামিন পর্যাপ্ত মাত্রায় যাচ্ছে না।
হুম। যাচ্ছে না।
না যাওয়ার জন্য তার প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা কমে যায়।
হুম।
তাহলে আমাকে অল্টারনেটিভ ব্যবস্থা অর্থাৎ বিকল্প ব্যবস্থা কী নিতে হবে, ভিটামিন মিনারেল পর্যাপ্ত পরিমাণে তাকে খাওয়ানো, নির্দিষ্ট মাত্রায় তার শরীরের স্বাভাবিক অবস্থা বুঝে, তার হেলথ কন্ডিশন বুঝে তাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ পাউডার তাকে খাওয়া।
হুম। বুঝে। হুম। হুম।
আর যেহেতু আমি জানি যে শীতকালে আমার ঘাসের প্রোডাকশন কম হবে, ঘাসের উৎপাদন কম হবে, আগে থেকে আমাকে ব্যবস্থা নিতে হয়। কি কি করা যেতে পারে?
হুম।
একটা যেরকম হচ্ছে হে হে এবং সাইলেজ তৈরি করে রাখা, আমাদের যেরকম আচার তৈরি করে রাখা, যে আমের সিজনে আমরা বাড়ির জন্য আচার তৈরি করি, কিন্তু ধরুন শীতকালে আমার আচার খাবার মন, তখন তো আমরা আম পাবো না।
হুম। হুম। খড়। হুম। হুম, হুম, হুম। হুম, ঠিক। না।
আমরা কি করে রাখি, যখন আমের উৎপাদন পর্যাপ্ত মাত্রায় ছিল তখন আমি আচার বানিয়ে রেখে দিয়েছিলাম।
থাক। হুম।
প্রাণী পালনও ঠিক একই নিয়ম, যে সবুজ ঘাসের যখন পর্যাপ্ত উৎপাদন হয়েছিল তখন আমাকে কিছুটা ঘাসকে রোদে শুকিয়ে নিয়ে হে করে রাখা।
আচ্ছা। হুম।
হে মানে কি, সবুজ ঘাসকে রোদে শুকিয়ে নেওয়া হলো, তার মধ্যে জলীয় ভাবটা কমে গেল, যার ফলে সেখানে অন্যান্য ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স কমে গেল, সেটাকে শীতকালের জন্য আমি স্টোর করে রাখলাম।
আচ্ছা। হুম। হুম। স্টোর করে রাখলাম।
আর একটা হচ্ছে সাইলেজ তৈরি।
হুম।
সাইলেজ একটি বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়, সেটা ফার্মেন্টেড প্রোডাক্ট, অর্থাৎ ধরে নিন মানুষের ক্ষেত্রে যেরকম আচার তৈরি করা হয় সেরকম সাইলেজ তৈরি করা হয়।
হুম। হুম।
সবুজ ঘাসকে সাইলেজ তৈরি করে আমি স্টক করে রাখলাম শীতকালের জন্য।
হুম।
তো এই ব্যবস্থাগুলো কিন্তু আগে করতে হতো, এখন আর করার সময় নেই।
হুম। না।
এখন যাদের ঘাসের উৎপাদন হচ্ছে না, যে সমস্ত প্রাণীপালক ঘাস পাচ্ছেন না, তাদেরকে বিকল্প ব্যবস্থা এসে ভিটামিন এবং খনিজ লবণ খাওয়াতে হবে।
হুম, ঠিক। খাওয়াতে হবে।
তাহলে কি তার শরীরের প্রতিরোধ ক্ষমতাটা ঠিকঠাক থাকবে, উৎপাদনও সঠিক হবে, তার শরীরটাও অনেক রোগমুক্ত থাকবে,
হুম। এবং সুস্থ সবল থাকবে থাকবে।
সুস্থ সবল থাকবে।
আরও একটা বিষয় দেখা যায় যে যদি কোনো প্রাণীর শারীরিক দিক থেকে একটু দুর্বল, তাকে একটু যদি সবল তৎক্ষণাৎ যদি একটা মানে কিছু করা যায়।
ঠিক একটা ভালো অভ্যাস আছে, সেটা হচ্ছে শরবত খাওয়ানোর অভ্যাস। আমি দেখি যারা সচেতন প্রাণীপালক তারা এই অভ্যাসটা নিজেদের মধ্যে তৈরি করেছেন এবং তার সুফলও পাচ্ছেন।
আচ্ছা। হুম। হুম।
এটা আমার নিজের কর্মজীবনে দেখা।
হুম। হুম।
সেটা হচ্ছে শরবত খাওয়ানোর অভ্যাস।
আচ্ছা।
শরবত খাওয়ানো বলতে দুপুরবেলা গুড় আর নুনের জলের শরবত, খুব কম খরচ, এটাতে খরচ বেশি হবে এরকম না।
হুম। হুম।
এই অভ্যাসটা যদি করা যেতে পারে তাহলে কি গুড়টার মধ্যে যেটা থাকে এনার্জি থাকে, তার মধ্যে শক্তিটা প্রাণীরা পেয়ে যাচ্ছে, আর লবণ যেটা থাকে, বিভিন্ন খনিজ লবণ থাকে, সেইটাকে মিশিয়ে যদি আমি শরবত করে খাওয়াতে পারি তাহলে তার খেতেও ভালো লাগে।
এনার্জি থাকে। হুম। হুম। হুম।
যে অনেক সময় প্রাণী খেতে চাইছে না, কারণ আমাদের হয় কি, এই যে ওয়েদার চেঞ্জ হয়, সিজন চেঞ্জ হয়, তখনই কিন্তু রোগগুলো ঢোকে।
হুম। হুম। সিজন চেঞ্জ হচ্ছে। হুম।
যখন শীত পড়ে গেছে তখন কিন্তু দেখবেন রোগের প্রাদুর্ভাব এতটা বেশি থাকে না।
হুম।
গ্রীষ্ম থেকে শীত আসছে, শীত তখন কিন্তু এত সমস্যা থাকে না।
বেশি শীত যখন পড়ে যায়। হুম।
সমস্যা হয় ওয়েদার চেঞ্জের সময়গুলোতে, শীত থেকে বর্ষাকাল, বর্ষাকাল থেকে গ্রীষ্মকাল, এই যে ট্রানজিশনাল ফেজগুলো, এই সময়গুলোতে হচ্ছে প্রাণীদের সমস্যাগুলো হয়।
ঠিক। হুম। হুম।
তো এই সময় যদি শরবত খাওয়ানোর অভ্যাস তৈরি করা যায় তাহলে গরুর ক্ষেত্রে বিশেষত বলবো যে প্রোডাকশনটা ঠিকঠাক থাকে এবং প্রাণী অনেক চনমনে থাকে, সতেজ থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও আপ টু the mark থাকে।
হুম। থাকে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা শীতকালে প্রাণীদের কিভাবে আমরা যত্ন পরিচর্যা করব সেই বিষয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তবে একটা জিনিস, একটা বিষয় আপনাদের প্রত্যেকেই যারা প্রাণী পালন করছেন একটা জিনিস মাথায় রাখতে হবে যে শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের রোগের কিন্তু প্রাদুর্ভাব হয়। সেখান থেকে আমাদেরকে রক্ষা পেতে গেলে শীতের পূর্বেই, শীতের আগেই কিন্তু আমাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে কি কি করা উচিত সেই সব বিষয়গুলো জেনে নেওয়া, আর সেই বিষয়গুলোকে যদি ঠিকঠাকভাবে আমরা পালন করতে পারি তাহলে কিন্তু গোটা শীতকাল জুড়ে আমাদের যে প্রাণী যারা রয়েছে তাদেরকে আমরা সুস্থ সবল রাখবো এবং তাদের কাছ থেকে আমরা যে যে জিনিস আশা করি, যে দুধ আশা করি সেটাও কিন্তু আমরা পাবো।
আর এই বিষয় নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করছিলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে অবস্থিত ধান্য গঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ, প্রাণী চিকিৎসা ও প্রাণী পালন বিজ্ঞানের ডক্টর অর্কপ্রভ শীকে। অর্কপ্রভবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে শুনুন লোকগীতি, শিল্পী কার্তিক দাস বাউল।
ও পারে লাল শিমুল ফুল অন্তরে জলে আগুন, ও পারে লাল শিমুল ফুল অন্তরে জলে আগুন। মোর বন্ধুরে কইও কইও আমার জৈবন চইলা যায়, মোর বন্ধুরে কইও কইও আমার জৈবন চইলা যায়। ও বন্ধুরে এ ভরা ফাগুনের জ্বালা কইতে নারী যায় না বলা, ধিকি ধিকি জলে বুকের মাঝে। পলাশ বনের ভ্রমরা শাখা গুন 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 গান গাহিয়া, পলাশ বনের ভ্রমরা শাখা গুন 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 গান গাহিয়া, চুপি চুপি বন্ধুরে মোর কইও কইও আমার জৈবন চইলা যায়, মোর বন্ধুরে কইও কইও আমার জৈবন চইলা যায়।
মন দিয়া ও মনের মানুষ আজও পাইলাম না, পথ চাইয়া পথে বন্ধুর দেখা হলো না। মন দিয়া ও মনের মানুষ আজও পাইলাম না, পথ চাইয়া পথে বন্ধুর দেখা হলো না। ও বন্ধুরে নিঠুর দরদিয়া বধু, আজি তোমার প্রেমের মধু কোন ফুলে রাখিলা যতনে। আমি ভ্রমর হইয়া বনে বনে খুঁজে ফিরি সঙ্গোপনে, ভ্রমর হইয়া বনে বনে খুঁজে ফিরি সঙ্গোপনে। দেখা পেলে মনটি দিয়া লইও, কইও আমার জৈবন চইলা যায়। মোর বন্ধুরে কইও, কইও আমার জৈবন চইলা যায়। ও পারে লাল শিমুল ফুল অন্তরে জলে আগুন, ও পারে লাল শিমুল ফুল অন্তরে জলে আগুন। মোর বন্ধুরে কইও, কইও আমার জৈবন চইলা যায়। মোর বন্ধুরে কইও, কইও আমার জৈবন চইলা যায়, কইও আমার জৈবন চইলা যায়, কইও আমার জৈবন চইলা যায়।
এতক্ষণ শুনলেন শিল্পী কার্তিক দাস বাউলের কণ্ঠে লোকগীতি। এরপর শুনব স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি খড়গ্রাম ব্লকের নগর গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন মৎস্য চাষিকে, মৎস্য কৃষক ভাইকে, মাছ চাষ করেন যিনি। তার মাছ চাষের অভিজ্ঞতার কথা শুনবো। আসুন তার আগে আমরা একটু পরিচয় করে নিই। কী নাম আপনার?
ইন্দ্রজিৎ হালদার।
ইন্দ্রজিৎ হালদার। বয়স কত?
বয়স তিরিশ।
তিরিশ বছর। তোমার জলা কতটা আছে?
জল আপনার সব রকমই আছে, কোনোটা ছোটো কোনোটা বড়।
সব রকম বলতে মানে পুকুর, ছোট পুকুর, বড় পুকুর, মানে এক একটা পুকুর কত করে মোটামুটি?
পুকুর ছোটো পুকুর বড় চার বিঘে।
চার বিঘে। টোটাল কত আছে?
টোটাল আপনার চল্লিশ বিঘে।
চল্লিশ বিঘে। তো এটা কি সবটাই কি নিজের নাকি?
না, নিজে না, লিজে নেওয়া।
নিজের না, তাহলে এটা কি লিজে নিয়েছো নাকি? তো লিজে কীভাবে পয়সা দাও
পয়সা ওদেরকে বছর সার পয়সা দিতে হয় আমাদেরকে বছরে।
বছরে? তাও মোটামুটি কীরকম এক একটা পুকুরে দিতে হয়?
এক একটা পুকুরে আপনার কোনোটা তিরিশ হাজার, কোনোটা চল্লিশ হাজার।
মানে এটা পুকুর অনুযায়ী নাকি?
হুম, পুকুর অনুযায়ী।
পুকুর অনুযায়ী। তো পুকুরে কি সারা বছর জল থাকে?
কোনো পুকুরে থাকে, কোনো পুকুরে থাকে না।
তো এই সময় কি পুকুরটা কি সংস্কার কিছু করো?
হুম,
পুকুরটা সংস্কার করো, মানে জল শুকিয়ে গেলে সে পাঁকটা কি তুলে ফেলো না কি করো, কীভাবে সংস্কার করো?
না, ওটাকে মহুয়া খোল দিয়ে পুনরায় আবার ই করি।
না, জলটা যখন শুকিয়ে যায় তখন কি করো?
পুকুরটা ফেটে ফেটে গিয়ে ফেটে গিয়ে হুম তারপরে আপনার পুনরায় জল ভরলাম, বল না না না, ওটা জল ভরার পর আপনার ও ওতে আপনার মহুয়া খোল দিয়ে দিয়ে ও ওতে আবার
ফেটে গেল, একদম মাটিটা ফেটে চৌচির হয়ে গেল। তো এ এ করো না, ওই ওটাকে আর তুলে ফেলে দাও না পাঁকটাকে? আচ্ছা, আবার জল ভরলে মানে কি ওটা কি ডিপ থেকে জল ভরলে নাকি?
হ্যাঁ, ডিপ থেকে জল ভরে ওটাকে মহুয়া খোল দিয়ে এক আধ এ পনেরো দিন পর অল্প কিছু মাছ ওর মধ্যে ছেড়ে দিয়ে ওকে জাল টেনে দেখতে হয়।
হুম হুম হুম
জাল টেনে দেখার পর দেখা যাচ্ছে যে মাছটা টিকে গেছে, তখন ওতে আমরা পুনরায় মাছ দিই।
মাছ ছাড়ো। তো মোটামুটি কত বছর ধরে এরকম মাছ চাষ করে আসছো?
আমি ইদানিং বছর তিনেক থেকে করছি, এর এর আগে আমার বাবা করতো,
বছর তিনেক। বাবা করতো, মানে এখনো একসঙ্গে বাবাই করে, মানে এখনো সঙ্গেই রয়েছে, বাবার সঙ্গেই তুমি মাছ চাষটা করো, তাই তো?
এখন আমার বাবাই করে। হুম হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে করি।
একসঙ্গেই করো, একসঙ্গে করো। তো মোটামুটি তোমার বাবা তো অনেক দিন ধরেই করে আসছে নাকি?
হুম, বাবা প্রায় ষাট বছর ষাট বছর বয়স আপনার। বাবা প্রায় কুড়ি বছর বয়স থেকে করছে।
কুড়ি বছর, মানে বাবার বেশ অভিজ্ঞতা আছে।
হুম
আচ্ছা, তুমি যে এই মাছ চাষে আসলে, তো তার জন্য কি কোনো প্রশিক্ষণ নিয়েছো?
না,
প্রশিক্ষণ নাওনি, মানে বাবার সঙ্গে সঙ্গে থেকে, বাবার কাছ থেকে থেকেই শিখেছো।
যা শিখেছি বাবার কাছ থেকেই। হুম,
আহ, তো উম, কি মাছ চাষ করো?
আপনার রুই কাতলা।
না, এগুলো তো মানে ডিম পোনা করো না ধানি পোনা করো?
হ্যাঁ, ডিম ডিম পোনাও করি।
ডিম পোনাটাকে, হ্যাঁ, আবার ধানি পোনা করো।
তারপর আপনার ও ওকে আস্তে আস্তে বড় করে তখন নিজের পুকুরে, হ্যাঁ, ঘানি পোনা করি, নিজের পুকুরে দিই।
হুম, তারপর হুম,
আপনার আদার্স অন্যজনকে বিক্রি করা হয় আমাদের।
তো ওইগুলো বিক্রি করো, ও চারাও বিক্রি করো।
হুম, চারাও বিক্রি করি। হুম,
ওই চারাটা আবার আহ, অন্য পুকুরেও বড় করো, বড় করো।
অন্য পুকুরেও বড় করি।
তো ওই যে ডিম পোনা, ডিম পোনা কি কিনে আনো না কোনো হ্যাচারি থেকে?
হ্যাচারি থেকে কিনে আনি।
হ্যাচারি থেকে কিনে আনো? কোথা থেকে?
আমরা নিয়ে আসি আপনার জীবন্তী থেকে।
জীবন্তী থেকে। জীবন্তী থেকে নিয়ে আসো, নিয়ে এসে তোমরা আহ, ওটাকে ধানি পোনা করো, পুকুরে ফেলে দাও, দিয়ে তারপরে কিছু বিক্রি করো, কিছু আবার নিজের পুকুরে ফেলো।
হুম, ওটা ঘানি পোনা করি, কিছু বিক্রি করি, কিছু নিজের পুকুরে। হুম,
আহ, তো মোটামুটি আহ, কোন সময়ে ফেলো?
আপনার ডিম দেওয়াটা হয়েছে চৈত্র মাসের চৈত্র মাসের শেষের দিকে।
হুম, তারপরে নিয়ে এসে কী করো?
চৈত্র মাসের শেষের দিকে এনে পুকুরে দেওয়ার পর ওকে দিন চার দিন পাঁচ পাঁচ দিন পরে তখন ওকে আস্তে আস্তে টান দিয়ে দিয়ে ওকে তখন দেখা যাবে, ছোটো
হুম হুম, ছোটো ছোটো এই এক কড়ি মতন হয়।
এক পরিমাণ দেখা যাবে।
হুম, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মতন।
যখন হ্যাঁ যখন দেখা যায় ওটাকে, তখন ওটা আমরা গুঁড়ো খোল ওর মধ্যে ব্যবহার করি খাওয়ার জন্য।
হুম হুম হুম, খাওয়ার জন্য নাকি গুঁড়ো খোলটা?
গুঁড়ো খোল আর ময়দা একসঙ্গে মিক্স করে জল মিক্স করে ওটা জলে জলের মধ্যে ছড়িয়ে দিই।
হুম, একসঙ্গে মিশিয়ে নাকি? মিক্স করে কি এমনি জলে ছিটিয়ে দাও না? আচ্ছা, তারপর
দিয়ে আস্তে আস্তে ওগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, একটু বড় হয়।
একটু বড় হয়, একটু হয় মানে কত, কতটা হয়?
এক ইঞ্চি না দু ইঞ্চি?
আপনার না এক গিট থেকে একটু কম, একটু কম।
এক গিট থেকে একটু কম। হুম
ওটাকে হয়তো বিক্রি করলাম, না না হলে নিজের পুকুরে নিয়ে ফেলে দিলাম,
হুম হুম। বিক্রি যদি না হয় তাহলে নিজের পুকুরে ফেলে দিলে।
নিজের পুকুরে ফেলে দিই।
আচ্ছা, তো
তারপরে আবার ওতে আবার পুনরায় আবার ডিম দেওয়ার চেষ্টা করি।
আবার ডিম দেওয়ার চেষ্টা করো, মানে রোটেশনে থাকে নাকি?
হুম, রোটেশনে থাকে এটা।
তারপর এই যে মাছটা ফেললে, ফেলার পর কতদিন পরে ওটা তোলো মাছটা?
ডিম আপনার ডিমটা না চারা পোনাটা?
চারাপোনাটা ধর একটু বড় করে যখন চারাপোনা,
চারা একটু একটু বড় করে ম্যাক্সিমাম আপনার দেড় মাস দেড় মাস পর
কতদিন? দেড় মাস পরে তারপরে বিক্রি করতে থাকো নাকি?
বিক্রি করতে থাকি বাজারে।
বাজারজাত করতে থাকো, তখন মোটামুটি কত হয়?
তখন আপনার একশো গ্রাম কি দেড়শো গ্রাম।
একশো দেড়শো গ্রাম মতন।
হুম,
কী কী ফেলো? রুই কাতলা ছাড়া আর কি?
আপনার রুই কাতলা মৃগেল এই এই যেগুলো আপনার চলতি সেগুলোই,
হুম। ও, আর অন্য কিছু করো না?
না আদার্স অন্য কিছু করি না।
সিলভার কাপ বা সাই silver silver
হ্যাঁ, সিলভার কাপ, রুই কাতলা, silver carp, brigade, হুম,
grass carp, মানে এগুলো এগুলোই ফেলো মোটামুটি।
এগুলোই ফেলি।
এটা কি কোনো পার্সেন্টেজে ফেলো যে এটা এত পিস ফেলতে হয়, এটা এত পিস ফেলতে হয়, কাতলাটা কম ফেলতে হয় বা রুই পোনা বেশি ফেলতে হয়, সিলভার কাপ বেশি ফেলতে হয়,
না, অতটা আমাদের অভিজ্ঞতা নেই।
ওটা কোনো মেপে ফেলো না
আমরা আমরা যেটুকু বাবার কাছ থেকে শিখেছি সেটুকুই। হয়তো আপনার একটা চার চার বিঘে জলের মধ্যে হয়তো দশ কিলো সিলভার কাপ দিলাম, কুড়ি কিলো দুই মিলিয়ে মিক্স একদম রুই কাতলা, তারপর আপনার মৃগেল সব মিলিয়ে হয়তো চল্লিশ কিলো দিলাম, হুম, কি পঞ্চাশ কিলো দিলাম।
সেগুলো? হুম হুম হুম। চল্লিশ কিলো। ও সব একসঙ্গেই থাকে?
হ্যাঁ, সব এক একসঙ্গে থাকে, একসঙ্গে থাকে।
একসঙ্গে থাকে মোটামুটি। ওই বিঘা প্রতি কত করে ফেলো?
বিঘা বিঘা প্রতি আপনার ঠিক নেই আমাদের, কোনো পুকুরে চল্লিশ কিলো দিই, কোনো পুকুরে পঞ্চাশ কিলো দিই।
হুম হুম
যেটা দেখি আপনার পুকুর খুব ভালো পুকুর, সেটাতে হয় পঞ্চাশ কিলো কি ষাট কিলো দিয়ে দিই।
হুম হুম।
তারপর আস্তে আস্তে ওগুলো বড় হয়।
তোমার খাবারটা দেওয়ার তো প্রয়োজন আছে।
হুম, খাবার দেওয়ার প্রয়োজন আছে।
কী কী খাবার, কী খাবার দাও?
খাবার দেওয়া বলতে আপনার গুটি খাবার পাওয়া যায়, হ্যাঁ, ওটা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে ওটা ওটা দিই।
কিনে নিয়ে আসো নাকি? আচ্ছা। হুম।
ওটা ওটা আপনার এক বস্তাতে চল্লিশ কিলো থাকে, ওর সঙ্গে খোল মিক্স করি, রাইস ব্রান মিক্স করি, যে আপনার রাইস মিলের গুঁড়ো বলছে ওটা, ওর সঙ্গে কিছু আটা দিয়ে একসঙ্গে মিক্স করে আপনার জলে ছড়িয়ে দিই।
কীভাবে দাও ওটা? হুম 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 হুম। জলে ছড়িয়ে দাও। তো এমনি কোনো বস্তায় করে বা জলের ভেতরে রাখো না?
এবার আপনার যে পুকুরে হয়তো অনেক হাঁস থাকে, সে পুকুরে বস্তার মধ্যে পুরে আপনার একটা খুঁটি দিয়ে বেঁধে দিই,
হুম। খুঁটিতে বেঁধে দাও, কারণ না হলে তো ইয়ে পড়বে, হাঁসে খেয়ে নেবে, কিংবা ওই তো কাদায় পড়লে তো মাছও খেতে পারবে না।
নাহলে সব আপনার হাঁসে সব খেয়ে নেবে। না, ওগুলো কাদায় পড়বে না, ওগুলো ভেসে থাকবে।
কাদায় পড়বে না, ও ও ভেসেই থাকবে না। এটা একটা সুবিধা, একটা সুবিধা যে ভেসে থাকলে মোটামুটি মাছ খেতে পারবে।
এটা একটা সুবিধা।
রোগ রোগের কি কোনো প্রকোপ হয়?
রোগের আপনার এখানে যে ফিশারি সাহেব আছে, রোগ যখন হয় তখন ওকে নিয়ে যেয়ে দেখাই, তারপরে উনি যা বলেন সেটাই করি।
হুম হুম হুম। সেইভাবে মানে নেই। বেশ, তোমার মাছ চাষ সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, যারা শ্রোতা বন্ধু রয়েছে তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।